এখানে দেখেন সবাই কিন্তু পানিতে ভিজা যারা আছে। আমরা একটা দোতলা বিল্ডিং এ এসে এখন খাদ্য দেওয়ার চেষ্টা করছি। চতুর্দিকে কিন্তু অফুরন্ত শুধু পানি আর পানি, যেখানে যাবেন শুধু পানি আর পানি।
আজকে তো পানি একটু কমছে, এখান থেকে আরো 3-4 ফুট উপরে।
এখানে আশেপাশে যত আশ্রয় কেন্দ্র ছিল এবং নিম্ন আয়ের মানুষ, তাদের সবাইকে খবর দেওয়া হয়েছে। আমরা একজন একজন করে এখান থেকে খাবার, ওষুধ এবং চিকিৎসার জন্য কিছু ব্যবস্থা করে এনেছি। আমাদের সাথে তিনজন ডাক্তার এসেছে, তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং প্রত্যেকটা মানুষের ফ্যামিলিতে একটা করে খাবার দেওয়ার চেষ্টা করছি।
আজকে তো পানি একটু কমছে। না, আমার তো লাগবে। হাতে আছে তিনতলা থেকে আছে।
পানি সাঁতরিয়ে মানুষজন কিভাবে আসতেছে, পানি সাঁতরিয়ে, শুধু পানি আর পানি। যারা পাইছেন তারা চলে যান, আর যারা পান নাই তারা নেন। যে পান নাই তাদেরকে দাও, আর যারা পাইছে তাদেরকে বিদায় দিয়ে দাও, তারা চলে যাক। কিভাবে সাঁতরিয়ে গলা পর্যন্ত পানি সাঁতরিয়ে মানুষজন আসিতেছে এই খাবার নেওয়ার জন্য। আমরা আশেপাশে এলাকা মাইকিং করে বলে দিছি, যারা খাবার পায় নাই তারা চলে আসেন, আমরা খাবার তাদেরকে দিয়ে যাব। প্রত্যেকটা ফ্যামিলিতে একটি প্যাকেট হলেও দেওয়ার চেষ্টা করব।
এই মাত্র পাইছি।
এ পর্যন্ত কি খাবার পাইছিলেন?
না না না, এই আজকে পাইলাম।
এই আজকে প্রথম পাইলেন?
জি জি,
এই পানি আইসে 7 থেকে 8 দিন বা 10 দিন, আজকে প্রথম সে খাবার পাইলো।
এই আজকে পাইলাম খানা। জি জি
নিম্ন আয়ের মানুষ কতটা কষ্ট করতেছে, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আমরা অল্প কিছু খাবার নিয়ে এসেছি, তারপর চেষ্টা করছি যারা খাবার পায় নাই এবং খুবই কষ্ট করতেছে তাদের মাঝে খাবারটি দেওয়ার জন্য। আপনি আজকে খাবার পায় কি খুশি হয়েছেন?
জি জি জি, আল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলিতে এমনি কোনো ক্ষতি হয় নাই তো?
না না না
হ্যাঁ, সবাই সুস্থ আছে? আমাদের সাথে কিন্তু ডাক্তার এসেছে, ওষুধপাতি ব্যবস্থা আছে। আপনার যদি কোনো সমস্যা থাকে বলতে পারেন।
না না,
ঠিক আছে তো? যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খাবার কি প্রথম পাইলেন না আগেও পাইছেন? খাবার কি প্রথম পাইলেন না আগেও খাবার?
না, ওহান প্রথমে আইছি, প্রথম হ্যাঁ হ্যাঁ, প্রথম পাইছি, প্রথম।
হ্যাঁ, এই প্রথম পাইলেন? সকালে খাবার খাইছেন কিছু?
না, সকালে খাবার খাই নাই।
কাল খাইছিলেন সারাদিনে?
হ্যাঁ, কালকে একবার খাইছি।
একবার খাইছিলেন সারাদিনে?
হ্যাঁ।
ও, আপনার ফ্যামিলির সবাই কি এমনি মোটামুটি ভালো আছে?
ও ভাই, আমার ফ্যামিলি তো এই জায়গায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি কাজ করতেছিলেন? এই আপনার
হ্যাঁ, আমরা কাছের লোক। আর 3-4 দিন
কোন জেলা আপনাদের বাড়ি?
ময়মনসিংহ জেলা।
হ্যাঁ, ময়মনসিংহ।
হ্যাঁ।
আপনার ময়মনসিংহ থেকে এলাকায় ছিলেন কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে আইছি।
তাহলে আপনার খাবার খাচ্ছেন কিভাবে?
খাবার 5 দিন ধরে খাই না।
5 দিন ধরে খান না?
কালকে একবার খানা খাইছি।
কালকে একবার খাবার খাইছেন। তাহলে আপনারা তো এখান থেকে চলে যাওয়ার ব্যবস্থা করতে পারেন, বা যেভাবে কষ্ট করে
এই তো আইছি, এখন চলে যাবো।
চলে যাবেন।
হ্যাঁ।
এই কদিন কিভাবে খাবার খাইছেন?
মনে করো 4 দিন খাবার খাইছি না, কালকে এক সন্ধ্যা খাবার খাইছি।
4 দিন খাবার খায় নাই, 4 দিন পরে সে গতকাল সন্ধ্যায় খাবার খাইছে, 4 দিন পরে। এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি, মানুষের পরিস্থিতি। মানুষ খাবার পাচ্ছে না, মানুষ খুবই কষ্ট করছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই কোথা থেকে আইছেন?
এই মুসলমান থেকে।
হ্যাঁ, কোন জেলা? কোন জেলা?
এই
একজনের কথা কও।
কোন জেলা? কোন জেলা? ময়মনসিংহ।
আমরা তো বাইরে দেশে তো ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ থেকে আইছেন। এখানে কি কাজ করতে আইছিলেন?
কাজ করতে পাইছি।
খাবার পান না কয়দিন ধরে?
আজকে 4 দিন।
4 দিন ধরে খাবার পান না?
না।
সবাই একই অবস্থা।
সবাই সবাই।
এই 4 দিন না খেয়েছিলেন?
জি জি, এই আজকে পাইলাম।
4 দিন পরে আজকে খাবার পাইলেন।
জি।
এই হচ্ছে বর্তমান অবস্থা। খাবার আসতেছে ঠিকই, কিন্তু খাবার কিন্তু মানুষ পাচ্ছে না। আবল তাবল শহরের ভিতরে খাবার দিয়ে চলে যাচ্ছে। এই ভিতরে যেখানে গলা পর্যন্ত পানি এবং সাঁতরে আসতে হয়, স্পিড বোট নৌকা নিয়ে আসতে হয়, সেখানে এসে খাবার দিতে হবে। এই দেখেন মানুষের অবস্থা, তারা কিন্তু 4 দিন ধরে খাবার খায় না। 4 দিন না খেয়ে থাকার পরে এখন আজকে তারা খাবার পেল। এই সবাই।
জি জি।
জি জি জি।
4 দিন পরে আপনার খাবার পেলেন না? যাক, আপনার খাবার খান, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, যাই বাবা।